আধুনিক সদর গড়ার প্রত্যয়ে দাঁড়িপাল্লা প্রতীকের বিশাল গণমিছিল ও নির্বাচনী সমাবেশ অনুষ্ঠিত। তথ্যচিত্রে ময়মনসিংহ জেলা প্রতিনিধি মোহাম্মদ সোহেল মিয়া। আধুনিক, সমৃদ্ধ ও মানবিক ময়মনসিংহ সদর গড়ার প্রত্যয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী সমর্থিত এগারো দলীয় জোট মনোনীত প্রার্থী ময়মনসিংহ চার আসনের দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী মাওলানা কামরুল আহসান এমরুলের সমর্থনে এক বিশাল গণমিছিল ও নির্বাচনী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে ময়মনসিংহ রেলওয়ে স্টেশন কৃষ্ণচূড়া চত্বর থেকে গণমিছিলটি শুরু হয়। মিছিলটি কৃষ্ণচূড়া চত্বর থেকে গাঙ্গিনারপাড়, নতুন বাজার, জেলা স্কুল রোড, বাউন্ডারি রোড, নওমহল হয়ে চরপাড়া মোড় অতিক্রম করে পাটগুদাম ব্রিজ মোড়ে গিয়ে শেষ হয়। গণমিছিলে নেতৃত্ব দেন প্রধান অতিথি ও ময়মনসিংহ চার আসনের এগারো দলীয় জোট মনোনীত বাংলাদেশ জামায়াতে ইসলামের প্রার্থী এবং ময়মনসিংহ মহানগর জামায়াতে ইসলামীর আমির মাওলানা কামরুল আহসান এমরুল। এর আগে ময়মনসিংহ সিটি কর্পোরেশনের বিভিন্ন ওয়ার্ড ও সদর উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে খণ্ড খণ্ড মিছিল এসে মূল মিছিলে যোগ দিলে পুরো নগরী জনস্রোতে পরিণত হয়। এতে হাজারো নেতাকর্মী ও সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। মিছিল জুড়ে দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে নানা স্লোগানে মুখরিত হয়ে ওঠে নগরীর রাজপথ। প্রধান অতিথির মাওলানা কামরুল আহসান এমরুল বলেন, এই দেশ ও দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য জামায়াত ইসলামী দীর্ঘদিন ধরে আন্দোলন করে যাচ্ছে। আজ জনগণ একটি সৎ, যোগ্য ও আল্লাহভীরু নেতৃত্ব প্রত্যাশা করে। সেই নেতৃত্ব প্রতিষ্ঠায় দাঁড়িপাল্লা প্রতীকের কোনো বিকল্প নেই। তিনি আরও বলেন, আমরা ক্ষমতার রাজনীতি করতে চাই না, আমরা সেবার রাজনীতি করতে চাই। বিজয়ী হলে ময়মনসিংহ সদরকে একটি আধুনিক, দুর্নীতিমুক্ত, ন্যায়ভিত্তিক ও মানবিক নগর হিসেবে গড়ে তুলব ইনশাআল্লাহ। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান ও নাগরিক সেবাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে সদরবাসীর ভাগ্য পরিবর্তনে কাজ করব। সমাবেশে বক্তারা ময়মনসিংহ সদরকে একটি পরিকল্পিত ও আধুনিক নগরী হিসেবে গড়ে তুলতে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে কাজ করার আহ্বান জানান। গণমিছিল ও সমাবেশ চলাকালে শৃঙ্খলা বজায় রাখতে স্বেচ্ছাসেবকরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। শান্তিপূর্ণভাবে কর্মসূচি সম্পন্ন হওয়ায় সন্তোষ প্রকাশ করেন আয়োজকরা। শেষে দাঁড়িপাল্লা প্রতীকের বিজয়ের মাধ্যমে একটি নতুন, মানবিক ও উন্নত ময়মনসিংহ সদর গড়ার প্রত্যয় ব্যক্ত করেন।